আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ বানাবো ঘি দিয়ে পরোটা। বেশ কিছুদিন ধরে রাজুদার পকেট পরোটার ভিডিও দেখে মনে মনে পরোটা খাওয়ার প্রতি লোভটা কিন্তু খুব বেড়ে গিয়েছে। আর আমি তেল পছন্দ করলেও তেলের খাবারটা আমি একটু অ্যাভয়েডই করি। অতিরিক্ত তেল খেলে স্কিন প্রবলেমটা একটু বেশিই দেখা যায়, যার জন্য আমি তেলটা খুবই কম খাওয়ার চেষ্টা করি।
যেমন ধরুন, বাড়িতে যখন চপ বা বেগুনি সিঙ্গারা আনা হয় তখন আমি হাফ খাই। আর আগেতে তো আমি একদমই তেল জাতীয় জিনিস খেতাম না। মাছ ভাজা হলে মাছটা যে তেল দিয়ে ভাজা হচ্ছিলো সেটাও খেতাম না, অল্প একটুকু খেতাম আর বাকিটা মায়ের পাতেই তুলে দিতাম। এখন তবু লোভ না সামলাতে পেরে একটু তেল তেল জিনিস খেয়ে ফেলি, স্কিন প্রবলেমটা একটু কম হয়।
তো এবার আমি একটা কথা বলি,
কেউ কেউ রাজুদার দোকানে গিয়ে
ভিডিও বানিয়ে নিচ্ছে এবং থাম্বনেলে দিচ্ছে রাজুদার পকেট পরোটার যে তরকারি তার মধ্যে নাকি গরুর মাংস পাওয়া গিয়েছে,
অথচ তার ভিডিওটার মধ্যে এরকম কোনো ক্লিপসই খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো শুধুমাত্র রাজুদাকে ডাউন করার জন্যই করা হচ্ছে। আমি একটা কথা বলি, কাউকে তুমি সাহায্য না করতে পারলেও তার ক্ষতিটাও করো না। তো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মিষ্টি একটি কমেন্ট করে যাবেন।